আজ আলিসে পরিহারা
আলে পরিহার উঠো হে ও নগর নগর আলিসে হরি বল হরি বল আলিসে পরি হরি
আমার আর ঘুমে না হয় অচেতন এ, আর ঘুমে না হয় অচেতন।
আর ঘুমে না
প্রভু আর বিলম্ব করো না, আর তুমি এইভাবে থেকো না। রাধারানী আমার বলল, হে গোবিন্দ কৃপা করে তুমি উঠে পড়ো। পদচাপা দিয়ে রাধারানী গোবিন্দকে জাগাচ্ছেন অলপে অলপে। আর কি বললো, ওঠো হে না গড় আলিসে পড়ি হলো, আর ঘুমে না হইল চেতন। তখন দারুণ গোকুলি লোকে হেন বেলা যদি দেখে,
দেখে
বলে খুলে রাখিব কেমনে,
রাখিব মনে।
আর বিলম্ব করো না গোবিন্দ। ওগো তোমা গলের বনমালা দেখো মোর গলে,
তোমার মনের বনমালা দেহ মনে বলে,
তোমা গলের বনমালা মোর গলে।
তোমার মনের বনমালা দেহ মন গলে।
প্রিয় সখা সুধাইলে কহিও গোকুলে,
আর প্রিয়
সখা সুধাইলে কহিও গোকুলে।
আর প্রিয় সখা চোরাইলে কহিয়া গোকুলে।
তোমার যদি প্রিয় সখা জিজ্ঞাসা করে তাহলে তুমি বলে দিবে গোকুলে, আর এখানে নাই। ওগো প্রিয় সখা সুধাইলে কহিও গোকুলে। গোবিন্দের সখা বন্ধু ছিল শ্রীরাম, সুদাম, দাম, বসুদাম, সুবলা, অংশুমান, এরা হলো তার খেলার সাথে, খেলার বন্ধু। তখন রজনী প্রভাতে হলো
প্রভাত হলো
শ্রীরাধিকা গত
গাত
আজ কুটিলা, আজ কুটিলা আইল, আইল সেই ঘরে।
আইলছে ঘরে।
ও মা, ঘরে এসে কি দেখছেন গো? না, রাধারানীর শয্যা মাঝে একটা বাঁশি পড়ে আছে। তা দেখি কুটিলা কি বলছে মা? দেখিয়া শয্যার মাঝে মুরলি পড়িয়া আছে,
দেখিল সূর্যের মাঝে মরলে পড়িয়াছে।
দেখিয়া শয্যার মাঝে মুরলি পড়িয়া আছে,
আর দেখিয়া সজ্জার মাঝে মরলে পড়িয়া আছে।
তুলিয়া লইল বাম করে গো, তুলিয়া লইল বাম করে।
তুলিয়া লইল বাবা করে।
আজি বাম করে বাসি তুলে যে নিল,
করে বাসি তুলে দিল,
বাম করে বাসি তুলে যে নিল,
করে বাসি তুলে দিল।
চতুরের শিরোমণি বাম করে বাসি তুলে যে নিল। কি মা, এই যে বাম করে কেন নিল গো? এ তো শ্যামনগরের বাসি মা, সেই বাসি আজকে কুটিলা পেয়েছে গো। তো কুটিলা মেয়েটা ভালো মেয়ে নয় মা। তো কুটিলা মেয়েটা আজকে বাম করে নিয়েছেন মা। এই বাম অঙ্গটি হলো কি অঙ্গ মা? প্রাকৃতিক অঙ্গ। আর এই দক্ষিণ অঙ্গটা হলো পুরুষ অঙ্গ। সেই জন্য চতুর্থ শিরোমণি কুটিলা আজকে বাম করে বাসি নিয়েছেন। আর কি বলছে জানো মা? বাসি আপনি বাজিবে, আপনি বাজিবে, অবরে দ্রুত বেগে আপনি বাজিবে।
ও বাঁশি বাজিবে
হরি বল হরি বল হরি বল হরি বল। মায়েরা উলুধ্বনি উলুধ্বনি।
ওরে পবনের দ্রুত বেগে, দ্রুত বেগে বাঁশি আপনে বাজিবে বাজিবে বাঁশি
আপনি বাজিবে, বাঁশি আপনি বাজিবে, কুলে কালি দেওয়া বাঁশি আপনি বাজিবে, কুলে কালি দেওয়া বাঁশি আপনি বাজবে। নিতাই গৌর হরি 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 হরি। কি মা, যদি এক জায়গায় বাঁশিটা রেখে দেওয়া হয় শুধু শুধু বাজবে মা? বাঁশি বাজবে? দিদি ভাই, বৌদিমণি বাঁশি বাজবে? মাসিমা বাজবে গো? বাঁশি বাজবে? আপনি বাঁশিতে ফুঁক দিতে হবে, তা না হলে বাজবে না। কিন্তু কুটিলা কি বললো? বাঁশি রেখে দিলেই আপনি বাজবে। এটা কার বাঁশি বোঝা যাবে? এই বলে চতুরের শিরোমণি কুটিলা বাঁশি নিয়ে আর চলেছেন মায়ের কাছে, জটিলার কাছে চলে যাচ্ছেন। বাঁশি।